মামুনুল হক সাহেবের মুক্তি দেয়া হয়েছে। আলেমে আলেমে এক থাকা লাগবে। বাংলাদেশে যে সমস্ত ইসলামী দল এবং আলেম ওলামা আছে, হেফাজত, খেলাফত, জামাত, জমিয়ত, আহলে হাদিস, লা মাযহাবি আর মাযহাবি, বাংলাদেশের সকল আলেম ওলামা, ইমাম, খতিব, মুয়াজ্জিনেরা, মুসল্লিরা যদি এক হয়ে যেতে পারত, কোন জালিম কোন আলেমের গায়ে ফুলের টোকা দেওয়ার ক্ষমতা পেত না। এই জন্য অপরের উপরে ইহসান করেন, দান সাদকা করেন, মাজলুমের পাশে থাকেন, জালিম কিংবা জালিমের সঙ্গী হয়েন না। কারণ যে জমিনে জুলুম চলে এবং ওই জুলুমের বিরুদ্ধে কেউ যদি প্রতিবাদ না করে, ওই জমিনে যিনি গজব এবং আযাব দান করে তিনি কে? আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রশাসনকে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেবের মুক্তি দেয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? ভাই আমার, দেখেন, ওই ব্যক্তির সাথে আমার কোনো দূরতম সম্পর্ক নাই, কোনো আত্মীয় স্বজন তো দূরের কথা, দূরতম সম্পর্ক তার সাথে আমার নাই। কিন্তু আমি ধন্যবাদ জানালাম, আমি দোয়া করছি এই কারণে, দিন শেষে তিনিও একজন আলেম আর আমিও একজন ছোটখাটো আলেম, তিনি আমার ওস্তাদ সমতুল্য আলেম। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আলেমে আলেমে এক থাকা লাগবে। বাংলাদেশে যে সমস্ত ইসলামী দল এবং আলেম ওলামা আছে, হেফাজত, খেলাফত, জামাত, জমিয়ত, আহলে হাদিস, লা মাযহাবি আর মাযহাবি, বাংলাদেশের সকল আলেম ওলামা, ইমাম, খতিব, মুয়াজ্জিনেরা, মুসল্লিরা যদি এক হয়ে যেতে পারত, কোন জালিম কোন আলেমের গায়ে ফুলের টোকা দেওয়ার ক্ষমতা পেত না। আমাদেরকে এক হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে যেন বরকত নাজিল করে, আমরা বলি আমিন। 43 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটার সাথে কি আমরা পরিচিত ছিলাম? বাংলাদেশের ওয়েদার চলে গেছে সৌদি আরবে, আর সৌদি আরবের ওয়েদার চলে আসছে আমাদের দেশে। সৌদি আরবে এখন বৃষ্টি হয়, সেখানে এখন ফসল হচ্ছে, আর আমাদের এখন বাজতেছে 12টা। আমাদের 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পাগল হয়ে যায় মানুষ। বাহিরে বের হলে বাহিরের যে বাতাসটা গায়ে লাগে ওইটাও গরম। বাতাস চাইবেন, বাতাসটাও তো গরম। আহারে, এই প্রচন্ড গরমে কষ্ট কি আমাদের কম বেশি সবার হচ্ছে না? আমরা সকলে আল্লাহ তাআলার কাছে রহমতের বৃষ্টি চাই। কিসের বৃষ্টি? বৃষ্টি কিন্তু রহমতেরও হয়, আবার গজবেরও। শুধু বৃষ্টি চাই বৃষ্টি চাই বললেন না, তাইলে আবার এমন বৃষ্টি দিবে পরে কুল পাবেন না নিয়ে।
এই জন্য আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ রহমতের বৃষ্টি দাও, নিজেদের পাপ রাশি ঝেড়ে ফেলুন, নিজেদেরকে পাপ পঙ্কিলতা মুক্ত করুন, আল্লাহর পথে ফিরে আসুন। বাংলাদেশের টপ টু বটম প্রত্যেকটা মানুষকে নিজেদের জায়গায় সলিড থাকতে হবে, তওবা করতে হবে, একে অপরের মাঝে সহমর্মিতার আচরণ ছড়িয়ে দিতে হবে। এই যে প্রচণ্ড গরমে পিপাসার্ত মানুষ, পিপাসার্ত মানুষের মাঝে আপনি যদি ন্যূনতম এক গ্লাস পানি খাওয়ান, সেখানেও সদকা আছে না নাই? একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি তাদের জন্য কিছু সাদাকাহ করতে চাই, তবে আমার সামর্থ্য আবার খুব বেশি নাই। আল্লাহর হাবিব তাকে বললেন, সমস্যা নাই, তুমি পথের প্রান্তে দাঁড়াও, পানির একটা মশক নিয়ে দাঁড়াও আর পথচারীদেরকে পানি পান করাও। আল্লাহ তাআলা এই পানি পান করানোর মাধ্যমে তোমার পিতামাতাকে জান্নাত দিয়ে দিবে। এই প্রচণ্ড গরমে এই কাজটা আপনারা করেন।